আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আসলে স্পেশালি এটা হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণী যাতে যারা উত্তীর্ণ হবা তাদের জন্য। তোমরা এখন একটা ধাপ পার করেছো, প্রাথমিক বিদ্যালয়ের পড়াশোনা তোমাদের শেষ। তোমাদেরকে অভিনন্দন যে তোমরা এখন হাই স্কুলে আসছো, যেটাকে আমরা মাধ্যমিক স্কুল বলে থাকি। তো তোমরা এখানে এসে প্রথমে আমি গণিতের ব্যাপারেই বলছি। তো প্রথমে তোমরা যেটা পাবা, গণিতে কিন্তু এখন একটা ভাগ হয়ে যাবে, সেটা পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি। পাটিগণিতটা আসলে গতানুগতিক, যেটা তোমরা পড়ে এসেছো এতদিন, সেটাই হচ্ছে পাটিগণিতের অংশ। আর জ্যামিতির অংশটা তো তোমরা জানোই, পঞ্চম শ্রেণীতে আমরা <clears throat> দশম অধ্যায়ে যেটা পড়েছি জ্যামিতির ব্যাপারে। তো জ্যামিতির ব্যাপারেও আমাদের কিন্তু একটা ভাগ হয়ে যাবে, সেটা আমি তোমাদেরকে পরে কথা বলছি সেই ব্যাপারটা নিয়ে। এরপর নতুন যেটা পাচ্ছ সেটা হচ্ছে বীজগণিত। তো বীজগণিতটা আসলে কি? বীজগণিতটা কিন্তু এটা সহজ একটা ব্যাপারই। যেমন বীজগণিতে আমরা আগে যখন সংখ্যা প্রতীক যেগুলো আমরা পড়তাম, যে 0 থেকে 9 পর্যন্ত সংখ্যা প্রতীক ছিল 10টি, আর বীজগণিতে সংখ্যা প্রতীক 10টিই থাকবে, সেটা 0 থেকে 9 পর্যন্ত। এই হচ্ছে ডিফারেন্স, আর কিছু না। আমরা আগে 1 2 লিখতাম, এখন আমরা 1 2 লিখব। তবে বীজগণিতে স্পেশাল যেটা, সেটা হচ্ছে অক্ষর প্রতীকের ব্যবহার। অর্থাৎ বীজগণিতে আমরা অক্ষর প্রতীকের ব্যবহারটা পাবো। সেই অক্ষর প্রতীকের ব্যবহারটাই হচ্ছে বীজগণিতের মৌলিক বৈশিষ্ট্য। যেমন এখানে A B C D X Y Z এগুলো ব্যবহার করা হবে, আর এটাই আসবে তোমাদের নতুনত্ব। এরপরে ধরো যে আমরা প্রক্রিয়া প্রতীক, কারণ গণিতের ভিত্তি এগুলো, সংখ্যা প্রতীক, প্রক্রিয়া প্রতীক। তো প্রক্রিয়া প্রতীকটা আমরা সেম থাকবে, অর্থাৎ যেটাকে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ বলতাম, সেটা হবে কি প্লাস, যোগটাকে আমরা বলবো প্লাস, বিয়োগটাকে মাইনাস, গুণটা হয়ে যাবে ইন্টু বা মাল্টিপ্লিকেশন বা ডট, আর ভাগ হয়ে যাবে ডিভিশন। এবং সাইনগুলা কিন্তু সেম থাকবে, শুধু বলার ক্ষেত্রে আমরা প্লাস মাইনাস এভাবে বলবো, ঠিক আছে। এরপরে ধরো যে যেটা থাকবে অক্ষর প্রতীকের যে ব্যবহারটা থাকবে, যখন আমরা একটা সংখ্যার সাথে অর্থাৎ 7a এরকম বা 6a যদি লিখি, তাহলে এখানে দুইটা ভাগ হয়ে যাবে, যেমন একটা সংখ্যা প্রতীক আর একটা কি অক্ষর প্রতীক। তাহলে এই অক্ষর প্রতীকটা হয়ে যাবে চলক, সংখ্যা প্রতীকটা তার সহগ। মানে আমরা খুব মজা করে পড়ব, বীজগণিতটা খুবই মজার ব্যাপার, আমরা খুব মজা করে পড়ব। তো আমরা যারা এখন Class 6-এ পড়তেছি, আমাদের জন্য সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটাই হচ্ছে বীজগণিত। এরপরে জ্যামিতি নিয়ে যদি আমি তোমাদেরকে একটু কথা বলি, তাহলে জ্যামিতিতে আমাদের শুধু আগে জ্যামিতি সংজ্ঞা আর চিত্রসহ পড়তাম, কিছু বৈশিষ্ট্য পড়তাম এই। কিন্তু এখন আমাদের জ্যামিতিতে কিন্তু দুইটা ভাগ হয়ে যাবে, একটা হবে সম্পাদ্য আর একটা হবে উপপাদ্য। তো সম্পাদ্যের যে ব্যাপারটা, সেটা হচ্ছে আমাদের আঁকতে হবে সঠিকভাবে, নিয়ম মতো আঁকতে হবে, এবং সেটাকে অঙ্কনের বিবরণটাকে আমাদের সঠিকভাবে যা এঁকেছি তা বর্ণনা করে দিব।
অর্থাৎ মনের ভাবটা, যে ভাবটা নিয়ে আমরা এঁকেছি সেই ভাবটা জাস্ট লিখিত রূপে প্রকাশ করে দেব, সেটাই হবে সম্পাদ্য। আর উপপাদ্যের ব্যাপারটা আমরা আঁকবো, কিন্তু সেটাকে আমরা গাণিতিক ব্যাখ্যা দিয়ে প্রমাণ করব। উপপাদ্যটা হচ্ছে প্রমাণের ব্যাপার। তো এই হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীতে নতুন যে টপিকগুলো পাবা সেগুলা। আর ইনশাল্লাহ আগামী দিন থেকে আমি চেষ্টা করব তোমাদেরকে আমি নতুন টপিকটা নিয়েই শুরু করব, বীজগণিত নিয়ে আমরা শুরু করব। আগামী দিন থেকে আমরা বীজগণিতের Class করব। ওকে, thank you, ভালো থেকো।